পূর্বজন্মে কালিয়নাগ ছিল চন্দ্রবংশের রাজা, নাম ছিল চন্দ্রধ্বজ। একদিন রাজা মৃগয়ায় গেলেন কাময়ক বনে। সেখানে তপস্যা করছিলেন তেজস্বী ঋষি অগস্ত্য। তিনি রাজাকে পরীক্ষা করতে চেয়ে এক রোগার্ত মানুষ রূপ ধরলেন। তার দেহ অজস্র ক্ষত, জীর্ণ শরীর, দুর্গন্ধ বের হচ্ছিল তার দেহ থেকে। রাজা সে রাত্রিতে বনেই ছিলেন, কিন্তু ওই দুর্গন্ধের কারণে মুনির দেহকে দূরে সরানোর আদেশ দিলেন। অনুচরেরা তা করতে চাইলে মুনি রাগান্বিত হয়ে অভিশাপ দিয়ে বসলেন। বললেন, তুমি আমার অসম্মান করেছ, এই কারণে সাপকুলে তোমার জন্ম হবে, আর আজীবন এই দারুণ রোগ তোমাকে ভোগাবে। বাড়ি ফিরতেই ওই রোগ রাজাকে গ্রাস করল, কিছুতেই রোগ সারল না। একদিন দেবর্ষি এসে দেখে রাজাকে বললেন, মানস সরোবর থেকে আনা রাজহংসের মাংস খেলে তোমার রোগ সেরে যাবে। রাজা অনুচরদের সেই আদেশ করলেন। আনা হলো রাজহংস। তাকে বধ করতে চাইলে রাজহংস বলল, আমি নিরপরাধ, আমাকে কেন বধ করা হবে? রাজার দেবর্ষির কথা জানালেন। রাজহংস বলল, আমার মাংস আপনার কিছু সুবিধে হবে না। যিনি আপনাকে অভিশাপ দিয়েছেন তিনি ছাড়া আর কেউই আপনাকে রোগ মুক্ত করতে পারবে না। ধ্যানস্থ অগস্ত্যের চরণামৃত যদি আনেন তবে তা পান করলে আপনি সেরে উঠবেন। রাজা বললেন, কিন্তু তাতে যদি আমি সেরে না উঠি তাহলে তোমার মাংসই আমার ভোগ্য হবে। রাজা গেলেন কাময়ক বনে। ধ্যান ভাঙলেন মুনি। সামনে দেখলেন রাজাকে। জিজ্ঞেস করলেন, কে তুমি, কেন এসেছ? রাজা সবই বললেন। তুষ্ট হলেন অগস্ত্য। পাদোদক দিলেন পাতা সে, কিন্তু সে উদকে ছিল কৃমি। রাজা তা পান না করে মাথায় ঠেকালেন। তিনি সেরে উঠলেন। রাজা রোগ থেকে মুক্তি পেলেন। আনন্দে রাজহংসকে মুক্তি দিলেন, কিন্তু বলে গেল, গুণীর পাদোদক আপনি পান করেননি, তাই রোগ সেরে গেলেও আপনাকে সাপ হয়ে জন্মাতে হবে।